কাছাড় জেলার কাটিগড়ার খেলমা প্রথম খণ্ডের কান্দিগ্রামে বাসিন্দা নিরঞ্জন রায়ের তেরো বছরের ছেলে অর্ণব রায় গত এক বছর থেকে পাঁচগ্রামে থাকা তার মামার বাড়িতে থেকে পড়াশোনা করছিল। গত শনিবার পাঁচগ্রাম কালীবাড়ি রোডে থাকা মামার বাড়ি থেকে রহস্যজনকভাবে উদ্ধার হয় অর্ণব রায় নামের এই নাবালকের মৃতদেহ। শনিবার বিকেলে অর্ণব আত্মহত্যা করেছে বলে খবর পান বাবা নিরঞ্জন। খবর পাওয়ার সাথে সাথেই পরিবারের লোক এবং পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হন। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজে হাসপাতালে পাঠায়। বাবার অভিযোগ, তার তেরো বছরের ছেলে আত্মহত্যা করতে পারে না। তার মতে এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। গ্রামবাসীদের সন্দেহ, নাবালকটি হয়তো কোনো অপকর্ম দেখে ফেলেছে আর সেই কারণেই তাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। ঘটনার সঠিক তদন্তের দাবি জানিয়েছেন তারা।
ছেলে যে নিরঞ্জন রায়, ওনারই ছেলে, তেরো বছর বয়স হয়েছে। এত নিন্দনীয় ঘটনা হয়েছে, আমরা সবাই এই ঘটনা শুনে আমরা খুব দুঃখিত যে এ ধরনের ঘটনা আমার এই বয়সের মধ্যে আমি কখনো শুনিনি, অথচ দেখিনি যে আমাদের গ্রামবাসীর এলাকার ঘটনাটা হয়েছে পাঁচগ্রাম কালীবাড়ি রোডে। এই ঘটনার যে যে ঘটনা হয়েছে, কাছাড়ের যে এসপি মহোদয় যে স্যার আছে, ওনার আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি যে এই ঘটনার জন্য অতি সত্বর তদন্ত করা হয়। যে দুষ্কৃতী যে ঘটনা করেছে তাকে যাতে কঠোর যাতে শাস্তি দেওয়া হয়। এই যে তেরো বছরের যে ছেলে একই দোষ করেছে, এখনো তো কোনো দোষের যে দোষ করবো যে কাউকে মারবো কি, এই জন্য দোষের উপযুক্ত তো হয়নি। আমার বোধ হয় যে ঘটনাটা করেছে যে নিরঞ্জন রায়, এই যে ছেলের বাবাটা যে বলেছে যে তার মামির বাস্তব, এই জন্য বোধ হয় কোনো নিক্করজনক ঘটনা দেখেছে, তাই উনি এই নিক্করজনক ঘটনা দেখার কারণেই এই ছেলেটাকে বোধ হয়, এটা আমি অনুমানিক করে এটা বলছি।
জঘন্য ঘটনা ঘটেছে, আমরা সবাই এখানে অনুভব করতে পারছি। এটা পরিকল্পনা করে এর মার্ডার করা হয়েছে। তো এই এখন বর্তমানে স্কুলের একজন ছাত্র, তেরো বছর বয়স, তার জঘন্য কাণ্ড, যে অপরাধী যারা এই যে জঘন্য কাণ্ড করছে তার এখন এই বয়সে স্কুলে ছাত্র হে, এর ব্যাপারে আমি প্রশাসনের কাছে দৃঢ় দাবি রাখছি, এই ন্যাক্কারজনক যে মার্ডারটা হয়েছে, এটা পোস্টমর্টমও রিপোর্ট আছে। আমি প্রশাসনের কাছে এই দাবি রাখছি, এটা সত্বর অতি সত্বর তদন্ত করে দোষীদের শায়েস্তা করার জন্য আমরা গ্রামবাসী সবাই।